আমাদের হাতে টাইম নাই অথচ আমার এই মূল্যবান টাইমের একটা ভাগ ফেসবুকে পায় ইউটিউব পায় ইন্টারনেট পায় খেলোয়াড় পায় গায়ক গায়িকা পায় নায়ক গায়িকা পায় বন্ধু বান্ধব পায় শ্বশুর শাশুড়ি পায় সন্তান পায় বিবি পায় আরে পায় না কেবল মালিক মালিককে টাইম দেওয়ার সময় আমার হাতে নাই একদিন তো কর ভাই কি করলাম

আরে তুই এটা কাজ করে নকল নামাজ যদি পড়তাম তো আমল হয় করতো বলে নকল নামাজ জমা কি করলাম কই কই ঘুরে ঘুরে টান শেষ করলাম এখন তো আফসোস লাগে যখন আয় না এদের কি দাড়ি ভাইটা সাদা যখন থেকে চোখ সাদা হয়ে গেছে মুজি আরে টাইম তো শেষ ডাক্তার সব যে কোনো মুহূর্তে আই কি করলাম রে ভাই আমার মালিককে টাইম দাও মালিককে টাইম দাও সময় খাই না নষ্ট করো না আফসোস করতে হবে আসরের মাঠে যা হাই টাইম নষ্ট করলাম কেন নষ্ট করলাম আখরাতের পুঁজি বানাও আখরাতের পুঁজি বানাও পুঁজি তো বানাইছি কিন্তু ওই ঘাটটির মধ্যে ওই আমল নামায় শুধু গুনার গুনা পুঁজি এমন পুঁজি বানাইছি যে পুজি আমার নামে নিয়ে হিসাবে ওই জন্যে মারী দেখে আমার পোল্লু মা পদ্মীত خبير بما تعملون প্রত্যেকের উচিত আখেরাত নিয়ে চিন্তা করা যে আমরা আখেরাতের পুঁজি কি কামাই কি এই মাহফিলগুলো কেন আয়োজন হয় ভাই আয়োজন হয় এই জন্যে যে আমি আখেরাত নিয়ে একটু চিন্তা করবো যে আমার আখেরাতের কি অবস্থা মালিকের সাথে আমার সম্পর্কের অবস্থাটা কি না দূরে সরে আছি হ্যাঁ আজকে থেকে প্রতিজ্ঞা করি ইনশাল্লাহ মালিককে সময় দিব ইনশাল্লাহ মালিককে সময় দিব ইনশাল্লাহ হ্যাঁ বলে না ইনশাল্লাহ দুইটা ওয়াদা দে গুনা করব না ইনশাল্লাহ গুনা হয়ে গেলে গুনা রাখবো না ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের জীবনকে পবিত্র বানায়া আজকের মজলিস থেকে নতুন এক জীবন শুরু করার পাক্কা এরাদা নেয়া ঘরে ফেরার তৌফিক দান করেন এবং ঠিক ওইভাবে চলার তৌফিক দান করেন আখেরাতের জন্যে যেমন প্রস্তুতি দরকার ঠিক তেমন প্রস্তুতি গ্রহণের তৌফিক আল্লাহ দান করেন কামির